আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতামণ্ডলী, আজ একটি অতি ব্যতিক্রমধর্মী ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আর তা হচ্ছে মাদ্রাসায়ে দারুল উলুম মিরপুর ৬-এর ১৯৯৮ ও ৯৯ শিক্ষাবর্ষের এক বিশেষ শ্রেণীর শিক্ষার্থীদের মাঝে পুনর্মিলনী অনুষ্ঠান ২০২৪। প্রায় ২৫ বছর পরে এসে একই শ্রেণীর শিক্ষার্থীদের মাঝে পুনর্মিলনী অনুষ্ঠান করা খুবই দুরূহ বিষয়। তারপরেও হাফেজ মাওলানা আবুল হুসাইন ও হাফেজ মাওলানা আব্দুল আজিজের আপ্রাণ প্রচেষ্টায় তা ২০২৪-এর ১লা মে তারিখে সম্ভাবনার রূপ নিয়েছে। উক্ত অনুষ্ঠানে খুসুসি জামাতের সকলকে উপস্থিত করাতে না পারলেও অধিকাংশ শিক্ষার্থীদের উপস্থিত করা সম্ভব হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রবাসী দুই বন্ধুর সহায়তায় এবং আব্দুল আজিজের গৃহিণীর অদম্য প্রচেষ্টায় সুন্দর আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছিল। সেদিনের মনমুগ্ধকর অনুষ্ঠানে আমরা যারা উপস্থিত হতে পেরেছি, বরিশালের বন্ধু হাফেজ মাওলানা আবুল হুসাইন, নেত্রকোনার বন্ধু হাফেজ মাওলানা মাসউদুর রহমান, নরসিংদীর বন্ধু হাফেজ মাওলানা মুফতি আব্দুল আজিজ, মোমেনশাহীর বন্ধু হাফেজ মাওলানা ওবায়দুল্লাহ, নারায়ণগঞ্জের বন্ধু হাফেজ মাওলানা আল আমিন হুসাইন, কুমিল্লার বন্ধু হাফেজ মাওলানা আমির আহমদ, ঢাকার বন্ধু হাফেজ মাওলানা সাখাওয়াত হুসাইন, বাগেরহাটের বন্ধু হাফেজ মাওলানা আমির হোসাইন, ঢাকার বন্ধু হাফেজ মাওলানা আমিনুল ইসলাম, চাঁদপুরের বন্ধু হাফেজ শিব্বির আহমদ।
ঢাকার বন্ধু হাফেজ মাওলানা আমিনুল ইসলাম। ঢাকার বন্ধু হাফেজ ইঞ্জিনিয়ার ফারুক হুসাইন। কুমিল্লার বন্ধু হাফেজ ফজলুর রহমান। এবং উক্ত অনুষ্ঠানে আমাদের একজন সম্মানিত ওস্তাদ উপস্থিত ছিলেন, তিনি হলেন হাফেজ মাওলানা রুহুল আমিন। প্রবাসী দুই বন্ধু যারা আমাদের সাথে অন্তর দিয়ে উপস্থিত ছিলেন, তারা হলেন নোয়াখালীর বন্ধু হাফেজ ইউনুস ওরফে মঈন এবং নোয়াখালীর বন্ধু হাফেজ মনির হোসেন। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।